কি গো, এই দোকানে এই এই কী ধরনের বাকি গো?
হ্যাঁ।
দুনিয়ার আর যত যত বাকি দেওয়া হয় ঠিক আছে, এটা আলাদা একটা স্লিপ ধরাইলো ঠান্ডাতে।
হ্যাঁ।
তোমার পেপসি, তারপরে তোমার ওই কী বলে থামস আপ, লিচি, এই ধরনের সোডা, এগুলি খেয়ে খেয়ে তুমি পাঁচশো দুই টাকা বিল করে ফেলেছো।
হ্যাঁ,
তাহলে এরকম করলে কী করে হবে? বা এই এত গরমে তো এত ঠান্ডা খায় সবসময়
কি করবো, এত গরম আমি আর পাচ্ছি না।
পারছো না। হ্যাঁ
আমি আর পাচ্ছি না, আমি গরমে আর সহ্য করতে পারছি না।
হ্যাঁ, গরমে সহ্য করতে পারছো না, এত টাকা ঠান্ডা।
সহ্য করতে পারছি না তো কি করবো বলো, এত গরম আমি পেরে উঠছি না।
তাহলে তুমি পাঁচশো দুই টাকা বিল দুই দিনে, এই অবস্থা।
হ্যাঁ, লিচি ওই দই খেয়েছি, দই খেয়েছি,
দই খেলে এরকম করলে তবে
তারপরে ফুটি খেয়েছি, তারপরে ওই যে,
স্কুটি লাইন দিয়ে ওই পাঁচশো দুই টাকা বিল, পাঁচশো টপকে দিয়েছো, মানে এত- দুই দিনে ঠান্ডা।
আরে এত গরম আমি মানে আর নিতে পারছি না, আমি কি করব? আমি ওই গেছি আর খেয়েছি, গেছি আর খেয়েছি।
আমি যাওয়ার লগে লগে সুন্দর করে আমার বিলটা ঠেকাই দিল। আমার এইটা আবার কিসের বিল? হ্যাঁ, আমি
কি করব, গরমে আর পাচ্ছি না তো।
আমি বললাম কি এটা চাঁদা মাদা নাকি? এদিকে আবার উল্টো বিল, চাঁদা না কেটে দেখি বিল, থামস আপের বিল, পেপসির বিল পাঁচশো দুই টাকা।
কি করবো, আর পেরে উঠছি না আমি।
একটু।